আজ আলোচনা করব সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের মার্চ মাসের রাশিফল নিয়ে। জন্ম সময়ে যদি আপনার রবি, চন্দ্র অথবা লগ্ন সিংহ রাশির বারো নম্বর নক্ষত্র অবস্থান করে, তাহলেই আমার আজকের এই রাশিফল আপনার সাথে মিলবে। সিংহ রাশির সবচেয়ে বড় দুর্বলতা কোথায় রয়েছে এই মাসে? সিংহ রাশির মানুষ কিন্তু তার যে সঙ্গী, সেই সঙ্গীর প্রতি খুবই দুর্বল থাকে, অর্থাৎ তার একটা মাত্র সঙ্গী থাকে। সে যার সাথে যেমনই আচরণ করুক না কেন তার সঙ্গী কিন্তু একটাই হয়। এই কারণে সিংহ রাশির যে প্রকৃত যে সঙ্গী, যাকে সে আসলে সঙ্গী মনে করে, সেই ব্যক্তির সাথে যদি তার দূরত্ব তৈরি হয় তাহলে কিন্তু সে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবং সিংহের মূল ক্ষমতা হচ্ছে তার হার্টে, তার হার্ট হচ্ছে তার মূল শক্তি। কারণ সিংহই একমাত্র হঠাৎ করে তার এনার্জিকে বৃদ্ধি করতে পারে, সেই ক্ষেত্রে তার হার্ট শক্তিশালী হয়। কিন্তু তার জীবনসঙ্গী তার থেকে দূরত্ব তৈরি করার কারণে তার কিন্তু এই প্রবলেমটা তৈরি হবে, অর্থাৎ সে মানসিকভাবে টোটালি ভেঙে পড়বে, সে কোনো কাজেই মন দিতে পারবে না। এইটা কিভাবে সম্ভব হচ্ছে? আপনারা সপ্তম ঘরটা যদি খেয়াল করেন, কুম্ভের ঘর, সেখানে দেখেন সিংহের যে মূল অধিপতি, সেখানে কিন্তু সেই সিংহের অধিপতি রবি, এবং আমি যে নক্ষত্র নিয়ে আলোচনা করছি উত্তর ফাল্গুনী নক্ষত্র, সেই সেই নক্ষত্রের অধিপতিও রবি। তার মানে এই রবি যে সপ্তম ঘরে বসে আছে, অর্থাৎ ওয়াইফের প্রতি টোটালি দুর্বল, কিন্তু সেটা তো শত্রু ঘর, এবং সেখানে শনি কিন্তু নিজের ঘরেই আছে। এর থেকে স্পষ্টতই বোঝা যায় যে মার্চ মাসে, শুধু মার্চ না, ফেব্রুয়ারির মাঝামাঝি থেকেই এই প্রভাবটা শুরু হয়ে যাবে। দেখা যাবে যে জাতক জাতিকারা যারা সিংহে যাদের রবিচন্দ্র বা লগ্ন আছে এবং এই উত্তর ফাল্গুনীতে, তারা নিশ্চিতভাবেই জীবন সঙ্গী থেকে দারুণভাবে মানসিক কষ্ট পাবে। তারা তাদের জীবন সঙ্গীর কাছ থেকে দূরত্ব কোনো যে কোনোভাবে দূরত্ব তৈরি করে ফেলবে, এবং এই দূরত্বের কারণে তারা মানসিকভাবে এতটাই ক্ষতিগ্রস্ত হবে যে তারা কোনো কাজই করতে পারবে না এবং তারা অতি দ্রুত অসুস্থ হয়ে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন অষ্টম ঘরে অনেকগুলো গ্রহ বসে আছে এবং ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে শুরু করে সেই সময় হয়তো আমরা দুই তিনটা গ্রহ দেখব, কিন্তু যতই দিন যেতে থাকবে আমরা দেখতে পাবো যে মাসের একেবারে শেষের দিনে যদি আমরা চলে যাই, সেখানে সমস্ত গ্রহ, এটা হচ্ছে মাসের শেষের দিনের হরোস্কোপ দেখানো হচ্ছে, এখানে সবগুলো গ্রহই প্রায় এখানে চলে আসছে। এর প্রভাবে সিংহের যে জাতক জাতিকারা তারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে, এবং এই অসুস্থতা যে শুধু মাসের শেষের দিকে হবে তা কিন্তু না, ফেব্রুয়ারির মাঝামাঝি থেকেই, অর্থাৎ রবি যখনই কুম্ভে প্রবেশ করেছে সেখান থেকেই এই প্রভাবটা শুরু হয়ে গেছে। তার মানে মার্চ মাসের মাঝামাঝি সময় পর্যন্ত এটা চলবে, এবং মার্চ মাসের মাঝামাঝি সময়ের পরে যখন আরেকটা নতুন সময় আসবে তখন এই রবিও চলে যাবে তখন অষ্টমে। তখন এতদিন ধরে সে যে কষ্টটা পেয়েছে তার ফলাফল কিন্তু ভোগ করার সময় এসে যাবে। তখন সে রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়বে। এখন তাহলে এই সমস্যা থেকে মুক্তির উপায় আসলে কি হতে পারে? যখন মার্চ মাসের চোদ্দো পনেরো তারিখের দিকে রবি মিনে চলে যাচ্ছে, তখন সমস্যা তো আরও বাড়ছে, শারীরিক অসুস্থতা আরও বাড়ছে। তখন এই সিংহের জাতক জাতিকাদের আসলে কি করা উচিত হবে? তখন তাদের একমাত্র সমাধান হচ্ছে, যেহেতু সমস্ত গ্রহ গ্রহ অষ্টমে চলে গেছে, তার মানে মেডিটেশন প্রাণায়াম ছাড়া আর বিশেষ কোনো সমাধান কিন্তু নেই। কারণ হচ্ছে দশম ঘরটা যদি আমরা খেয়াল করি বৃষ, সেখানে দেখতে পাচ্ছি বৃহস্পতি বসে আছে। তো বৃহস্পতি সাধারণত কি দিয়ে থাকে? বৃহস্পতি কিন্তু ওই আধ্যাত্মিক জীবনের যে জ্ঞান, আধ্যাত্মিক জীবনের প্রতি যে আগ্রহ, এগুলোই দিয়ে থাকে। এখন এই বৃহস্পতি বসে আছে কিন্তু চন্দ্রের নক্ষত্রে, এই চন্দ্র কিন্তু দ্বাদশপতি অর্থাৎ মুখ্য ঘরের অধিপতি। তার মানে একমাত্র সমাধান একমাত্র সমাধান হচ্ছে মেডিটেশন প্রাণায়াম। এবং আরও বোঝার ভালো উপায় আছে, সেটা দেখেন অষ্টম ঘরের যে অধিপতি বৃহস্পতি, সে বসে আছে দশমে, এবং দশম ঘরের অধিপতি শুক্র, সে বসে আছে অষ্টমে। এর থেকেও এটা স্পষ্ট হয়ে যায় যে জাতক জাতিকারা যদি তাদের মেডিটেশন প্রাণায়াম এইগুলোকে ওই সময়ে তাদের জীবনের মূল মূল কাজ হিসেবে গ্রহণ করে নেয়, তাহলে সে এই সমস্যা থেকে পুরোপুরি মুক্ত হতে পারবে। এবং স্বাস্থ্য বিষয় তো বললাম, এবং কর্ম বিষয় যদি বলতে যাই তাহলে দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্রে এই সময়ে, এই ফেব্রুয়ারির পর থেকেই, ফেব্রুয়ারির মাঝামাঝি সময় ধরলাম আমি, ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের পর থেকেই জাতক জাতিকাদের সময়টা কর্মক্ষেত্রে ভালো না, অর্থাৎ কর্মক্ষেত্রে তারা খুব বেশি সুবিধা করতে পারবে না। অর্থাৎ কি ঘটনা ঘটবে সেখানে দেখা যাবে, যেহেতু দুই নম্বর ঘরে কেতু বসে আছে এবং নানান গ্রহের দৃষ্টি পড়ছে, তো সেই ক্ষেত্রে কথাবার্তায় দেখা যাবে যে অপ্রিয় কথা বলে ফেলা বা ভুল কথা বলে ফেলা বা কথার ভুল ব্যাখ্যা হয়ে যাওয়া, এরকম নানান সমস্যা তৈরি হবে। সেক্ষেত্রে তাদের সাথে অন্যদের মিলবে না, চিন্তাধারা মিলবে না, না মেলার কারণে একটা দূরত্ব তৈরি হবে এবং অন্যদের সাথে তাদের উঠা বসা ভালো থাকবে না। ফলে সে মানসিক কষ্টে তো এমনিই আছে, সেটা তার অন্য কেউ বুঝবে না, তার মানসিক কষ্টের জায়গা কেউ বুঝবে না। তো সেই জন্য সে অন্যদের থেকে দূরত্ব বজায় রাখবে এবং স্বাস্থ্যগতভাবে তো সে তো আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। এই জন্য সে এমনিতেই সিংহের মানুষ, আপনারা যদি সিংহ যে প্রাণী সেটাকেও খেয়াল করেন, এটা যখন অসুস্থ হয়ে পড়ে সে সবার থেকে সরে যায় আস্তে আস্তে। তো সিংহের যে জাতক জাতিকা যারা আছে উত্তর ফাল্গুনীর, তারা ওই একই কাজ করবে, তারা আস্তে আস্তে অন্যদের থেকে সরে পড়বে, গুটিয়ে যাবে, সমস্ত কিছু থেকে সরে আসবে সে। আমরা একাদশ ঘরে মঙ্গলকে দেখতে পাচ্ছি, এইটা একটা সেফটি দিচ্ছে, কারণ মঙ্গল রাজযোগকারী গ্রহ। মঙ্গল একই সাথে চতুর্থ এবং একই সাথে নবম, এই দুই ঘরের অধিপতি হয়ে সে এগারো নম্বর ঘরে বসে আছে, লাভের ঘরে। তো এই মঙ্গল এই সময়ে জাতক জাতিকাদেরকে নানান কিছু লাভ করাবে।
লাভ বলতে যেহেতু বৃহস্পতির নক্ষত্রে আছে এবং বৃহস্পতি তো একই সাথে পঞ্চমপতি এবং অষ্টমপতি, তো সেই ক্ষেত্রে বৃহস্পতি দশমে থাকার কারণে পীড়াও ভোগ করাবে, তার জ্ঞান বুদ্ধি বিবেচনা বোধ প্রজ্ঞা এগুলোও বৃদ্ধি করাবে, আবার তাকে অর্থকড়ি এগুলোও এনে দেবে। তবে এই সময়ে জাতক জাতিকাদের যে ব্যয়, এই ব্যয়ের বিষয়ে আমি নির্দিষ্ট করে বলতে পারবো না যে কীরকম ব্যয় তাদের হবে, যেহেতু তার রোগ ব্যাধি রোগ ব্যাধির ঘরে গ্রহ রয়েছে, সুতরাং তাদের রোগ ব্যাধির পিছনে তাদের অর্থ ব্যয় হতে পারে। তবে তারা যদি মেডিটেশন প্রাণায়াম করে, অর্থাৎ আধ্যাত্মিক জীবনের প্রতি যদি তার আগ্রহ হয়, তাহলে তাদের কোনো খরচ নেই, তাদের ওই সময় আরও সম্পদ লাভ হবে। যেহেতু মঙ্গল বসে আছে সম্পদের ঘরে, তার মানে আয়ের ঘরে, তো সম্পদ হিসাবে কি লাভ হবে? ওই যে জ্ঞান, জ্ঞান লাভ হবে। জ্ঞান, জ্ঞানও তো সম্পদ, তারও তো অর্থমূল্য অনেক, তাকে তো অমূল্য বলা হয়। তো সেইভাবে আর কি সিংহের জাতক জাতিকাদের মূলত এই যে সময়টা চলছে ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে, আমি যে মার্চ মাসের পুরো রাশিফলটা বলছি, এই মা ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে পুরো মার্চ মাস স্বাস্থ্যের দিকে সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, স্বাস্থ্যের দিকে পুরোপুরি মনোযোগী হন, কারণ এখানে গ্রহ নক্ষত্রের অবস্থান অনেক দিন ধরেই থাকবে। এই জন্য আপনারা এই সময়ে স্বাস্থ্যগত বিষয়ে যদি গুরুত্ব না দেন, তাহলে আপনার পরবর্তীতে বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। আপনাদের অন্য কোনো সমস্যা কিন্তু বিশত নেই, সামনে শনিও ওখানে চলে যাবে অষ্টমে, তখন কিন্তু আরও সমস্যা বাড়তে পারে। তো আমি আপনাদের পরামর্শ দিচ্ছি যে আপনারা শনির যে একেবারে শেষের দিকে, আপনারা আরেকটু খেয়াল করেন, সপ্তম ঘরের যে শনি বসে আছে সেটা মাসের ধরেন তিরিশ তারিখে, মার্চের তিরিশ তারিখে চলে গেল মিনে। এই শনি কিন্তু সপ্তমপতি এবং একই সাথে ষষ্ঠপতি, অর্থাৎ রোগ ঘর, রোগ ব্যাধির ঘরের অধিপতি। তো ষষ্ঠপতি অষ্টমে গেলে বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। এই জন্য আপনি যদি স্বাস্থ্যের দিকে গুরুত্ব দেন, তাহলে ষষ্ঠপতি অষ্টমে যাওয়ার কারণে আপনার রোগ ব্যাধি টোটালি নির্মূল হয়ে যেতে পারে এই সময়ে। অর্থাৎ আপনার যে সামনে মার্চ মাসের শেষ দিন, অর্থাৎ এপ্রিল মাসে আমি ধরলাম, পুরো এপ্রিল মাস আপনার জন্য এরকম একটা সময় নিয়ে আসছে যখন আপনি স্বাস্থ্যের প্রতি মনোযোগী হলে আপনি সমস্ত ব্যাধি থেকে মুক্ত হওয়ার সৌভাগ্য অর্জন করবেন। আর যারা এই কাজটা না করবে তারা রোগ ব্যাধিতে টোটালি জর্জরিত হয়ে পড়বে এবং নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়ে প্রচুর অর্থ ব্যয় হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন। পরবর্তীতে আমরা আবার উত্তর ফাল্গুনী নিয়ে কথা বলবো। তবে কত মিনিট কথা বলবো সেটা নির্ভর করবে আপনাদের এই ভিডিওতে কেমন ভিউ হলো তার উপর। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।